খোলা আকাশ, চারিদিকটায় পানি, পানির মধ্যে আবার সারি সারি গাছ, ওদিকটায় আবার রয়েছে সারি বাঁধা উঁচু উঁচু পাহাড়। এ যেন এক অদ্ভুত পরিবেশ, মন ভালো করার মতো একটা পরিবেশ।
আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম টাংগুয়ার হাওরের চতুর্থ পর্বটা নিয়ে। আজকে গন্তব্য হবে নীলাদ্রি লেক আর মুক্ত আকাশের নিচে খাওয়া দাওয়া।
বোর্ডের ছাদে আমরা সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া করব। দুপুরের খাবারে বোর্ডে যারা যারা ছিল আমাদের সাথে সবাই একত্রে আমরা খাওয়া দাওয়া করছি। আমি ভয়েসগুলো রাখতে পারিনি, ভীষণ বাতাসের সাউন্ড এবং চেঁচামেচির শব্দে, এই জন্য আমি ভয়েসগুলো রাখতে পারিনি। বসে পড়লাম আমরাও খাওয়ার জন্য। তো খাবারটা ছিল অসাধারণ, অসাধারণ। এমনিতেই এই পরিবেশে খাওয়া, তার মধ্যে আবার মজার মজার খাবার। আর কুক ভাইয়ের রান্নার তো মানে বলে শেষ করতে পারবো না, এত ভালো রান্না করেছেন। আর আমাদের খাবার মেনু ছিল মুরগির মাংস, কি যেন একটা বড় মাছ, ছোট মাছ, আলু ভর্তা, বেগুন ভাজা, ডাল, সবজি। অনেক মজা হয়েছে। যদিও সব আইটেমগুলো আমি খাইনি, তারপরও যেগুলো খেয়েছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমাদের এই খাওয়া দাওয়ার পরেই আমাদের গন্তব্য হবে আজকে নীলাদ্রি লেক। খাওয়া শেষ হতে হতে আমাদের বোট নোঙর করে দিল নীলাদ্রি লেকের তীরে। আমাদের এখন গন্তব্য হবে নীলাদ্রি লেক। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু পান না খেলে তো হয় না, পান মুখে দিয়েই সোনিয়াকে বললাম, আমার বন্ধু আয় একটু ছবি নিয়ে নিই। তো আমরা ছবি নিলাম, আবার একটু আমি নিজেকেও নিয়ে নিলাম ছবি। তো এরপরে আমরা নিচে নামবো নীলাদ্রি লেকের তীরে। তো ভাগ্যটা খারাপ ছিল, বৃষ্টি ছিল অনেক। তো ভাবলাম যদি একটুও না দেখি তাহলে তো মিস হয়ে যাবে, কারণ এক একটা জায়গায় কিছুটা সময়ের জন্যই আমরা পেয়েছিলাম।
প্রচণ্ড বৃষ্টি হওয়ায় এদিকটা একটু কাদা কাদা হয়ে গেল। তো আমরা সবাই আস্তে ধীরে যাচ্ছি নীলাদ্রি লেকের তীরে। এইখানটা থেকেই লাকমাছড়া আছে, তো আমরা লাকমাছড়াতে যাইনি। তো এখানটায় আবার ইয়াসিন আর অরণ্য কি কি যেন দেখছে ফোনে, বুঝতে পারলাম না। আমরা চলে যাচ্ছি, আমি আর রত্ন দুজনে ছাতা নিয়ে সামনের দিকে। তো দুজনে গল্প করতে করতে আমরা লেকের তীরে যাচ্ছি। বেশ ভালোই লাগছিল, কত যে গল্প করছিলাম বলার মতো না। এই যে দেখেন আমরা চলে এলাম এবার নীলাদ্রি লেকের তীরে। এই লেকটা অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগে। যদিও ওয়েদার খুব খারাপ ছিল, তারপরও আমরা নেমে পড়েছিলাম।
পানিতে ভরা ছিল। সমস্ত পানির রংটা দেখেছেন কীরকম, একদিকে উঁচু পাহাড় আর একদিকে লেক। কি সুন্দর লেকটা, তাই না? এই দিকটা থেকে সামনের দিকে কিছুটা গেলেই ইন্ডিয়ার বর্ডার আছে। গতবার যখন এসেছিলাম তখন গিয়েছিলাম, এবার আর গেলাম না। এখানের দুটো স্পটই এবার মিস করে গেলাম। লেকের পাড়ে হাঁটতে হাঁটতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে টাঙ্গুয়ার হাওরের পঞ্চম পর্বটা নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।